টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করো না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
থাম রে মরার ভাতার, সুখবর আর বেশি দূর নাই। পাসপোর্ট বানাতে দিয়া দিছি, আর 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে। আমি বিদেশ যামুগা বিদেশ। এটি বসে থেকে তোর চামচামি করে ভাত রানমু রে শয়তান ভাতার। বিদেশ যা মানুষের বাড়ি ভাত আন্দা কাম করমু, দুটা টাকা কামাই করমু টাকা। তুই কি মনে করছিস রে শয়তান ভাতার, সারা জীবন তোর চামচামি করমু? না, জীবনেও লয়। খালি পাসপোর্টটা আসুক রে শয়তান ভাতার, তোক দেখায়া দিমু। আমরা বউয়েরাও পারি। তোরা এ বিনা পয়সার চাকরানি পায়া যা মনে বলবে তাই করবু। সেই যুগ আর নাই, কলিযুগ পড়েছে রে শয়তান ভাতার। বিদেশ যামুগা বিদেশ। থাক একলাই, বুঝে কেবের। মেলা বার বেড়া গেছিল তোরা, তোগুলোক এং করে জব্দ করা লাগবে।
বিয়ের আগে তুমি আমাকে কত ভালোবাসতা, এখন আর সেই ভালোবাসা খুঁজে পাই না।
বিয়ের আগেই ভালো ছিল, তোমার যন্ত্রণা এখন শান্তিতে ঘুমাইতেও পারি না।
বিয়ের আগে আমার কোলেই তো মাথা রাইখে শান্তিতে ঘুমাইতা, এখন ঘুমাও না কেন?
কেমনে ঘুমাবো? আমি ঘুমাইলেই তো আমার মানিব্যাগ দিয়ে তুমি টাকা চুরি করবা। কি ব্যাপার, আমার মিনি হাতি মুখ ফুলায় বসে আছে কেন? কি হয়েছে আমাকে বলো।
জানো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আমাকে আবার অপমান করছে।
তোমারে কতবার বলছি টুম্পা ভাবির সাথে কথা বলবা না, আজকে কি বলে অপমান করছে?
আমারে বলে 20 বছর আগের সালোয়ার কামিজ এখনো তার ফিটিং হয়।
যারা মনে করেন আমি দুই তিনটা রিলেশন করি, আপনাদের কি লজ্জা শরম নাই? একটা ভালো ভদ্র মানুষ রেনলে এইসব উল্টাপাল্টা জিনিস চিন্তা করেন? ফাউল পোলাপাইন কোনানকার। ছ বেটা।
একটা কথা শুধু আমার জানতে ইচ্ছে করে, এত ঝগড়া কেমনে করো, শিখাইছে কে তোরে?
আমি না হয় শিখাইছি, তুমি কেমনে করো? মায়ের সাথে ঝগড়া লাগলে আমার লগেই মরো।
ঝগড়া করার স্কুল থাকলে ভর্তি হইতাম যাইয়া, পাশ করিয়া ঝগড়া করতাম তোমার সাথে বইয়া।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
লোকে বলে আমার নাকি খুব অ্যাটিটিউড, কিন্তু তাদেরকে কি করে বোঝাই, আমি তো মুখ খুললে চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যায়।
ডাক্তার, আমার বউর শরীর দিয়ে 20 গ্রাম রক্ত বাই করে দেন, ইঁদুরের যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, ইঁদুর মারবো।
আরে অরুণ সাহেব, ইঁদুর কি আর রক্ত দিয়ে মারা যায়? ইঁদুর মারতে হইলে ভালো বিষ কিনে নিয়ে আসেন।
আরে ডাক্তার, আপনি তো জানেন না, আমার বউর একবার সাপে কামড়াইছিল, সাপ মারা গেছে কিন্তু বউ মরে নাই।
তোর মায়ের রক্ত দিয়ে ইঁদুর মার।
থাম রে মরার ভাতার, সুখবর আর বেশি দূর নাই। পাসপোর্ট বানাতে দিয়া দিছি, আর 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে। আমি বিদেশ যামুগা বিদেশ। এটি বসে থেকে তোর চামচামি করে ভাত রানমু রে শয়তান ভাতার। বিদেশ যা মানুষের বাড়ি ভাত আন্দা কাম করমু, দুটা টাকা কামাই করমু টাকা। তুই কি মনে করছিস রে শয়তান ভাতার, সারা জীবন তোর চামচামি করমু? না, জীবনেও লয়। খালি পাসপোর্টটা আসুক রে শয়তান ভাতার, তোক দেখায়া দিমু। আমরা বউয়েরাও পারি। তোরা এ বিনা পয়সার চাকরানি পায়া যা মনে বলবে তাই করবু। সেই যুগ আর নাই, কলিযুগ পড়েছে রে শয়তান ভাতার। বিদেশ যামুগা বিদেশ। থাক একলাই, বুঝে কেবের। মেলা বার বেড়া গেছিল তোরা, তোগুলোক এং করে জব্দ করা লাগবে।